টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমা ময়দানে দখলকে কেন্দ্র করে সংঘর্ষে তিনজন নিহতের ঘটনায় একটি মামলা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় মাওলানা জুবায়ের অনুসারী এস এম আলম হোসেন বাদী হয়ে টঙ্গী পশ্চিম থানায় মামলাটি করেন। এতে মাওলানা সাদ কান্দলভীর উনত্রিশ জন অনুসারীর নাম উল্লেখ করা হয়েছে। এছাড়া অজ্ঞাতনামা আরও কয়েকশো জনকে আসামি করা হয়। ওই মামলায় পাঁচ নং আসামি মুয়াজ বিন নূরকে গ্রেপ্তার করেছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। শুক্রবার বিশে ডিসেম্বর সকালে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের টঙ্গী পশ্চিম থানার ওসি মোহাম্মদ হাবিব ইস্কেন্দার এ তথ্য নিশ্চিত করেছেন। মুয়াজ বিন নূর তিনি উত্তরা সাত নং সেক্টরের বাসিন্দা। তার বাবার নাম মৃত নূর মোহাম্মদ। ওসি বলেন, বৃহস্পতিবার সন্ধ্যায় মাওলানা জুবায়ের অনুসারী এস এম আলম হোসেন বাদী হয়ে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের জিএমপি টঙ্গী পশ্চিম থানায় এ মামলাটি করেন। মামলা দায়েরের পর রাতে মুয়াজ বিন নূরকে রাজধানীর উত্তরা এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার দুপুরে তাকে আদালতে পাঠানো হবে। মামলায় আসামিরা হলেন ঢাকায় ধানমন্ডি থানা আবাসিক এলাকার মৃত রিফকুল ইসলামের ছেলে সৈয়দ ওয়াসিফুল ইসলাম, খুলনায় বটিয়াঘাটা উপজেলা বড় করিয়া গ্রামের মনসুর রহমানের ছেলে আব্দুল মনসুর, ধানমন্ডির আবাসিক এলাকার সৈয়দ ওয়াসিফুল ইসলামের ছেলে উসামা ইসলাম আনু, একই এলাকার ডক্টর কাজী এরতেজা হাসান, উত্তরা এলাকার মৃত নূর মোহাম্মদের ছেলে মুয়াজ বিন নূর, সাভার থানা এলাকার জিয়া বিন কাসেম, তুরাগ থানা বেলাল মসজিদ এলাকার আজিমুদ্দিন, সাভার থানার সৈয়দ আনোয়ার আবদুল্লাহ, মুগদা থানা বড় মসজিদ এলাকার শফিউল্লাহ, কক্সবাজারের চকরিয়া উপজেলার ডুলাহাজরা এলাকার মৃত মাওলানা মুজাম্মেল হকের ছেলে আনাস, মোহাম্মদপুর থানা এলাকার আবদুল্লাহ শাকিল, রমনা থানা কাকরাইল এলাকার রেজা আরিফ, উত্তরা পশ্চিম থানা সেক্টর নয় আব্দুল হান্নান, একই থানার সেক্টর এগারো রেজাউল করিম তরফদার, তুরাগ থানা বেলাল মসজিদ এলাকার মনির বিন ইউসুফ, ঢাকা সায়েম হাজি বশির শিকদার, কুমিল্লা মেঘনা উপজেলার চন্দনপুর গ্রামের হাবিবুর রহমানের ছেলে মনির চৌধুরী, মিরপুর থানা এলাকার প্রকৌশলী মহিবুল্লাহ, ঢাকার পল্লবী থানা এলাকার আজিজুল হকের ছেলে আতাউর রহমান, এলিফ্যান্ট এলাকার তানবীর, তুরাগ থানা ভাটুলিয়া এলাকার মৃত ওয়াজউদ্দিনের ছেলে বাবুল হোসেন, একই থানা এলাকার প্রকৌশলী আবুল বাশার, প্রকৌশলী রেজনুর রহমান, উত্তরা থানা সেক্টর দশ মৃত ফজলুল হক শিকদারের ছেলে নাসির উদ্দিন শিকদার, ডক্টর আব্দুস সালাম, গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলা ওয়াসিউদ্দিন, রাজধানীর মিরপুর থানা এলাকার মিজান, তুরাগ থানা বেলাল মসজিদ এলাকার শাহাদাত সহ কয়েকশো জনকে আসামি করা হয়েছে। মামলার এজাহারে বাদী উল্লেখ করেন, উল্লেখিত আসামিরা মাওলানা সাদ কান্ধলভীর অনুসারী। গত চার ও সাত নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত সভায় সিদ্ধান্ত অমান্য করে প্রথম পর্বের বিশ্ব ইজতেমায় বাধা দিয়ে ইসলামের ভাবমূর্তি নষ্ট করার জন্য চেষ্টা করে। তারা সরকারকে বিব্রত করার উদ্দেশ্যে সরকারি সিদ্ধান্ত বহির্ভূত আগামী বিশ থেকে চব্বিশে ডিসেম্বর টঙ্গী ময়দানে সাদপন্থীদের জোর করার মর্মে ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে প্রোপাগান্ডা করতে থাকে। মামলার প্রধান আসামি সৈয়দ ওয়াসিফুল ইসলাম তার সই করা চিঠির মাধ্যমে সারা দেশের সাদপন্থীদের জানায় যে আগামী বিশ থেকে চব্বিশে ডিসেম্বর টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে পুনরুদ্ধার জোর হবে। ওই চিঠিতে পুরো পুরনো সাথীদের সঙ্গে মুনাসেব সাথীদেরও নিয়ে আসে এবং তাদের সঙ্গে যেন টর্চ লাইট ও হ্যান্ড মাইক থাকে। মামলায় দুই নম্বর আসামি আবদুল্লাহ মনসুর ফেসবুক লাইভে ঘোষণা দেন, পুরনোদের জুড়ে এবং বিশ্ব ইজতেমা যদি মাওলানা সাদ সাহেবকে আনতে না দেওয়া হয় এবং তাদের যদি টঙ্গী ময়দানে বিশ থেকে চব্বিশে ডিসেম্বর জোর করতে না দেওয়া হয়, তাহলে তারা সরকারের সিদ্ধান্ত মতে বিশ্ব ইজতেমা প্রথম পর্ব হতে দেবে না। তাদের এসব উস্কানিমূলক বক্তব্যে বুধবার আঠারোই ডিসেম্বর রাত তিনটার দিকে ঘুমন্ত ও পাহারারত আলেমে শুরার সাথীদের উপর হামলা করে। তাদের হামলায় কিশোরগঞ্জ পাকুন্দিয়া উপজেলা এগারো সিন্ধু গ্রামের মৃত উসমান গনির ছেলে আমিনুল ইসলাম বাচ্চু পঁয়ষট্টি, ফরিদপুর সদর উপজেলা কমলাপুর গ্রামের মৃত শেখ সামাদের ছেলে বেলাল হোসেন ষাট এবং বগুড়া সদর উপজেলার দাউয়াপাড়া গ্রামের উমর উদ্দিনের ছেলে তাজুল ইসলামকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করে। এদিকে পুলিশের নিষেধাজ্ঞা সত্ত্বেও কিছু মুসল্লি মাঠে অবস্থান করছেন। তারা দাবি করছেন, ইজতেমা মাঠের মালামাল পাহারা দেওয়ার জন্য তারা মাঠে রয়েছেন। মাওলানা জুবায়ের অনুসারীদের পক্ষ থেকে মুসল্লি খায়রুল বাশার বলেন, আমরা মন্ত্রণালয়ের অনুমতি ও মুরব্বীদের নির্দেশনা অনুযায়ী মাঠে এসেছি। প্রায় পাঁচশো সাথী মাঠে মালামাল পাহারা দিচ্ছেন। গাজীপুরের মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার দক্ষিণ এন এম নাসির উদ্দিন বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী মাঠে জুবায়ের অনুসারীদের পাঁচশো লোক মালামাল পহরা দেওয়ার জন্য থাকতে পারবে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।